বড়ই মহাপতের চেয়ার বড়ই ভালো লাগার চেয়ার একবার ওইখানে বসলে আর কেউ ছাড়তে চায় না যেই লঙ্কায় যায় সেই রাবণ হয় আপনারা দেখেছেন ছাত্র নেতৃবৃন্দের মধ্যে এখন নিয়োগ প্রবীর ঠিকাদারি বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া এমনকি তারা এখন সরকারের যে স্থানীয় সরকার সেই প্রশাসনে নিজেদের লক্ষ্যে বসিয়ে দল বানাতে চায় তো তুমি সরকারে বসে ভাইরা দল বানাবা আর বাকি রাজনৈতিক দল চেয়ে চেয়ে দেখবে তোমাদেরকে দল বানানোর জন্য সমস্ত রাজনৈতিক দল আন্তায় নামে আন্দোলন করেছিল আমরা সকলকে বলতে চাই যে আজকে বাংলাদেশ অত্যন্ত একটা সংকটপূর্ণ অবস্থানে দাঁড়িয়ে আছে এইখানে সকলের ধৈর্য বুদ্ধিমত্তা এবং সহজুলতার প্রয়োজন আমরা বারবার বলছিলাম এই সংকট জাতীয় সংকট জাতীয় ঐক্য ছাড়া জাতীয় সরকার ছাড়া এই সংকট মোকাবেলা সম্ভব নয় এই বক্তব্য চর আগে দিয়েছি ইউটিউবে চান গুগলে চান আমরা জেলের মধ্যে ছিলাম আমরা তো হাউস কইরা জেলে যাই নাই আন্দোলনের কারণে যাওয়া নিয়েছিল নির্যাতন করেছিল তারপরেও কম্প্রোমাইজ করি নাই পিটন ভ্যান থেকেও জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আন্দোলনের শরীর করার জন্য আহ্বান জানিয়েছি আন্দোলনের এই প্রতিবাদের পতনের পরে এই ছাত্র নেতারা কেন জাতীয় সরকার গঠন করলো না তারা কেন শুধুমাত্র দুজনের প্রতিনিধি পরবর্তীতে আরেকজন ঢুকিয়েছে আর বিভিন্ন দূতাবাসের প্রেসক্রিপশনে এই এনজিও মার্কার সরকার গঠন করেছে এই জবাব এই ছাত্র নেতাদেরকে দিতে হবে যদিও তার এখন ছাত্র নেতা নাই তারা এখন জাতীয় রাজনৈতিক দল এনসিপির নেতা হয়ে গিয়েছেন নাপা নাগরিক পার্টি কাজেই এই নাপার নেতাদেরকে দিতে হবে তারা কেন জাতীয় সরকার গঠন করেন নাই আর আপনারা যদি বিপ্লবের প্রকৃত চেতনা ধারণ করেন সরকারের থেকে সুবিধাবান ভালতাবাদী রাজনীতি না করে জনতার কাতারে এসে রাজপথ থেকে আপনারা আমলিক বিশিদ্ধ ভাবে আন্দোলন করেন আবার কাধে কাট মিলিয়ে চুলাই কোন অপুতরের মতো বাংলাদেশকে আমি মুক্ত করি কিন্তু ক্ষমতার চেয়ার বড়ই মহাপাতের চেয়ার বড়ই ভালো লাগার চেয়ার একবার ওইখানে বসলে আর কেউ ছাড়তে চায় না কোন রংকারে দা সেই রাবণ হয় আপনারা দেখেছেন ছাত্র নেতৃবৃন্দের মধ্যে এখন নিয়োগ পদবি ঠিকাদারি বিভিন্ন প্রতিষ্ঠানকে দেওয়া এমনকি তারা এখন সরকারের যে স্থানীয় সরকার সেই প্রশাসনে নিজেদের লক্ষ্যে বসিয়ে দল বানাতে যে দেখবে তোমাদেরকে দল বানানোর জন্য সমস্ত রাজনৈতিক দল রাস্তায় নেমে আন্দোলন করেছিল সময়ের একফল অসময়ের দশ ফল একটা সময় হয়েছে অবশ্যই তরুণদের রাজনীতি করতে হবে শুরু করা দরকার পরে আরো দুই চারটা দল হওয়া দরকার এক্স আর্মি অফিসার দল করেছে করতেই পারে ছাত্র একটা করেছে আরো করুক কিন্তু তাদের যে ইন্টিগ্রিটি তাদের যে অনেস্টি মানুষ প্রত্যাশা করেছিল সেটার সাথে তারা তাই মানে করেছে ইতিমধ্যেই তারা নায়ক থেকে খল নায়কে পরিণত হয়েছে কাজেই আওয়ামী লীগকে নিশ্চিত পাবিতে তাদের স্ট্যান্ডার্ড গেম কেউ না খেলে আমরা গণ অধিকার পরিষদের মতো সকল রাজনৈতিক দলকে রাজপথে নেমে আওয়াজ তোলার আহ্বান জানাই এবং প্রধান উপদেষ্টা সহ এই সরকারকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই এই গণ অভ্যুত্থানের প্রকৃত মাস্কার মাইন্ড কারা কিভাবে এই আন্দোলন কোথায় কিভাবে হয়েছে সেটা আঠারো থেকে এই কোটা থেকে রাষ্ট্র সংস্কার আওয়াজ উঠানো তরুণরা জানে কাজে আপনারা যদি তরুণদের এই আন্দোলনে স্পিডের সাথে প্রতারণা করে কোন ফর্মেটে আওয়ামী লীগকে প্যাক করানোর চেষ্টা করেন আপনাদেরকেও গদি থেকে নামতে হবে তা রাখেন সরকার কার্যকর দেশে স্থিতিশীলতা আসবে না সংকট খনিভূত হবে এই কারণে এতদিন কোন ওইভাবে চোরালো কথা পড়ে নাই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামি নাই অরঞ্চ চার আন্দোলন করছে মিডিয়ার ভাইরাস সাক্ষী চার আন্দোলন থামাতে তাদের সাথে সরকারের সমবত জন্য কথা বলেছি বুঝিয়েছি কিন্তু সরকার আমাদের সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে তারা যদি বিদেশি দেশটি ভারতের সাথে সমঝোতা করে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে চেষ্টা করে তাহলে এই সরকারকেও তলপিতল্পা গোছাতে হবে